নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। গরমের অত্যন্ত জনপ্রিয় সবজি ঝিঙে, আর সেই ঝিঙে দিয়ে বিভিন্ন রকম রেসিপি আমরা তৈরি করে থাকি। সেরকমই আজ আমি তৈরি করব সর্ষে পোস্ত নারকেল দিয়ে ঝিঙে চিংড়ি রেসিপি। চলুন দেখে নিই এই দুর্দান্ত স্বাদের ঝিঙে চিংড়ির রেসিপি কিভাবে তৈরি করি। প্রথমেই এই রেসিপি তৈরি করার জন্য মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিলাম হলুদ সর্ষে পাঁচ চামচ, কালো সর্ষে দু চামচ, আর নিয়ে নেব পোস্ত পাঁচ চামচ। তারপর সর্ষে পোস্ত জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। সর্ষে পোস্ত জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে ছাঁকনিতে ছেঁকে মিক্সির বাটিতে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সঙ্গে ছটা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণ আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করবেন ততটাই দেবেন। তারপর অল্প জল দিয়ে মিক্সির ঢাকনা আটকে মিহি করে পেস্ট করে নেব। এখন এই সর্ষে পোস্ত পেস্টের মধ্যে দিয়ে দেবো এক মুঠো নারকেল কুচি। তারপর নারকেলের সাথে সর্ষে পোস্ত খুব ভালো করে পেস্ট করে নেব। এই রেসিপি তৈরি করার জন্য এখন সমস্ত উপকরণ রেডি করে নিয়েছি। সাতশো গ্রাম ঝিঙে পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে রেখেছি, আর চিংড়ি মাছও পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। অন্যদিকে এখন খোসা ছাড়িয়ে নেওয়া ঝিঙেগুলো ছোট টুকরো করে কেটে নেব। খুব বেশি ছোট করব না, দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। ঝিঙে ছোট টুকরো করে কাটা হয়ে গেলে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হলে আগে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ হালকা করে ভেজে তুলে রাখবো। তেলের মধ্যে চিংড়ি মাছ এপিট ওপিট নাড়াচাড়া করে যখন চিংড়ি মাছের কালার পরিবর্তন হবে তখনই চিংড়ি মাছ তেল থেকে তুলে রাখবেন। এরপর ওই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা ঝিঙে। তারপর ঝিঙে তেলের সাথে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ওয়ান টিস্পুন, আর দিয়ে দেবো এক চামচ চিনি। তারপর নুন, চিনি আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ঝিঙের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
নুন, চিনি, কাশ্মীর গুঁড়ো লঙ্কা ঝিঙের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে পাঁচ মিনিট একটা ঢাকা দিয়ে ঝিঙে সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখুন ঝিঙে থেকে অনেকটাই জল বেরিয়েছে। এই পর্যায়ে ঝিঙে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে নেওয়া সর্ষে পোস্ত নারকেলের পেস্ট। এখানে আমি পুরো মশলাটা দিইনি, যতটা পরিমাণ মশলা তৈরি হয়েছিল তার থেকে অর্ধেকটা মশলা দিলাম। এখন ঝিঙের সাথে মশলা খুব ভালো করে মিশিয়ে নেব। ঝিঙের সাথে মশলা নাড়াচাড়া করতে করতে যখন জল অনেকটাই কমে আসবে তখন দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা। মশলা বাটার সময় মশলার মধ্যেও লঙ্কা দেওয়া ছিল, এখনও দিলাম। তারপর দিয়ে দেবো আগে থেকে ভেজে তুলে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ ঝিঙের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। লঙ্কার পরিমাণ আপনারা নিজেরা কতটা ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার পরিমাণ ব্যবহার করবেন। ঝিঙের সাথে চিংড়ি মাছ খুব ভালো করে মেশানো হয়ে গেলে আবারও গ্যাসের ফ্লেম লো করে দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তারপর ঢাকা খুলে দিয়ে দেবো এক মুঠো ধনেপাতা কুচি। ঝিঙের সাথে ধনেপাতা কুচি ভালো করে মিশিয়ে এক চামচের মতো দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তারপর সার্ভিং প্লেটে তুলে পরিবেশন করে দেবো। এই সর্ষে পোস্ত নারকেল দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটা অত্যন্ত টেস্টি। এটি গরম ভাতের সাথে যেমন খেতে টেস্টি লাগে, রুটি দিয়েও খেতে অসাধারণ লাগে। তাহলে দেরি কেন বন্ধুরা, এখন বাজারে পাওয়া যাচ্ছে প্রচুর কচি কচি ঝিঙে, আর সেই ঝিঙে দিয়ে বানিয়ে নাও এরকম দুর্দান্ত স্বাদের সর্ষে পোস্ত নারকেল দিয়ে ঝিঙে চিংড়ির রেসিপি। আর গরম ভাতে বা গরম গরম রুটির সাথে পরিবেশন করো আর পরিবারের সকলের মুখে হাসি ফোটাও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।